হাজার হাজার টাকা খরচ করে রাতারগুল দেখার জন্য এখন আর সিলেটে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ আমাদের বগুড়াতেই রয়েছে মিনি রাতারগুল, যেখানে আপনি মাত্র বিশ থেকে তিরিশ টাকা খরচ করে নৌকায় ঘুরতে পারবেন এবং রাতারগুলের ফিল নিতে পারবেন। তার জন্য দেরি না করে একদম পড়ন্ত বিকেলে আমরা সবাই মিলে বের হয়েছি রেডি সেডি হয়ে বাইক টাইক নিয়ে। বাইকে সোজা টান দিলাম একদম নাটোরের রোডে। আর আমাদের বগুড়া শহরের ভিতরে আমি মনে করি নাটোরের রোড কিন্তু সব থেকে সুন্দর রাস্তা। দেখেন এই রাস্তা সবসময় নিরিবিলি থাকে আর এত সুন্দর and soothing, oh my god, আমি এই রাস্তার প্রেমে পড়ে যাই বারবার, কেন জানি না। আপনারা একদম নাটোর রোডের জামাদার পুকুর পার হয়ে একদম মুরাদপুর বাজারে আসবেন। এই রাতারগুলটা কিন্তু একদম মুরাদপুর বাজারেই। আর আপনারা সামনে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম মুরাদপুর বাজার। আপনারা যদি লোকেশনটা চিনতে খুবই কষ্ট হয় তাহলে গুগল ম্যাপে যে শুধু লিখবেন মিনি রাতারগুল বগুড়া, তাহলে লোকেশনটা খুব ভালোভাবে চলে আসবে। আগে থেকেই আমাদের নেত্রী আমাদের জন্য এখানে ওয়েট করতেছিল, আর আমার ভাই অনেক দুষ্টুমি করতেছিল নেত্রীকে দেখে, ও আবার অনেক প্রিয় ওর।
আপনি কত করে নেবেন সেটা বলেন। বিশ টাকা বেশি তো যাই, এর আগে তো বিশ টাকা বেশি গেছে।
এখানে নৌকা ভাড়া নিয়ে আবার বার্গেনিং হচ্ছিল, তো আপু আমাকে ডেকে বলতেছিল আমরা আগে চল্লিশ টাকা পিস গিয়েছিলাম, তো আমরা এখানে ঠিকঠাক করেছিলাম পঁচিশ টাকা পিস, তারপরেও বার্গেনিং করতেছিলাম। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা জিতছি মাত্র পঁচিশ টাকা পিসেও কিন্তু আপনারা আসতে পারবেন। তো যত ভিতরে যাচ্ছিলাম তত মনটা যেন ফ্রেশ হয়ে যাচ্ছিল আর এত ভালো লাগতেছিল। আর আমাদের নৌকায় অনেকজন ছিল, আমরা ছাড়া আমাদের অপরিচিত অনেকজনই ছিল, সবাই খুবই ভালো ছিল এবং কোঅপারেট ছিল। আর এখানকার পরিবেশটা দেখলে এত ভালো লাগে। আমি তো রাতারগুলে যাইনি, সিলেটের রাতারগুলে আমার যাওয়া হয় নাই। ইনফ্যাক্ট আমার বগুড়ার বাহিরে আর ঢাকার বাহিরে অন্য কোথাও অন্য কোনো জেলাতে ঘোরাই হয় নাই। ইনশাল্লাহ কোনো একদিন ঘুরবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। বাট আমি টিভিতে বলেন বা ফোনে ভিডিওতে বলেন, আমি রাতারগুলের ভিডিও দেখেছি, সেম টু সেম আপনারা এটাকে রাতারগুল বলে আখ্যায়িত করতে পারবেন। আপনারা যদি এখানে গিয়ে ছবি আপলোড দিয়ে মেনশন দেন বা ট্যাগ করেন যে রাতারগুল বা লোকেশন দেন, তাহলে মানুষ বুঝতেই পারবেন না যে হ্যাঁ আপনি সিলেটের রাতারগুলে যান নাই। এটা একদম সেম টু সেম সিলেটের রাতারগুলের মতো। আর আমার ভাইকে দেখেন, ও এত মজা পাচ্ছিল, হাত ছেড়ে দিচ্ছিল, মনে হচ্ছে ও কি ফ্রেশ মাইন্ডেড। আর আমার সবগুলা ভিডিও শুধু নষ্ট করে দিচ্ছিল। আর আমরা যত ভিতরে যাচ্ছি তত মনে হয় ঘন জঙ্গল বের হচ্ছে, আর তত মনে হচ্ছে যে একদম সুন্দরবন সুন্দরবন স্টাইলের একটা ভাইবসও আসতেছিল। শুধু মিনি রাতারগুল না, আমরা একটা সুন্দরবন মিনি সুন্দরবনের ভাইবসও পাচ্ছিলাম এখান থেকে। মনে হচ্ছিল সুন্দরবনের মাঝখান দিয়ে যে নদীটা চলে গেছে আর আমরা সেই নদীর ভিতর দিয়ে যাচ্ছি একদম সুন্দরবনের ভিতর দিকে। যত ভিতরে যাচ্ছি তত ঘন জঙ্গল বের হচ্ছে। আর আমাদের এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে ইস এখানেই কেন থেকে যেতে পারি না আমরা। অনেক দিন পর পর ঘুরতে বের হওয়া হয়, আর ঘুরতে বের হওয়ার পরে যদি এইরকম প্লেস পাই তাহলে কার মনটা ভালো হবে না বলেন? যে কোনো মানুষের এইরকম ওয়েদার অ্যান্ড প্লেস দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। তারপরে আমরা এখানে দেখতে পাই কুশেলের জমি, সেই কুশেলগুলো চাষ করেছিল, কিন্তু কুশেলের জমিওয়ালা না থাকার কারণে ভাইয়ারা সবাই না বলে নেয়। এটাকে অ্যাকচুয়ালি চুরি বলে। আমি নিষেধ করতেছিলাম, আমি চিল্লাচিল্লি করতেছিলাম যে আল্লাহ ধরে কি বাধাই রাখে, পরে কি আর বলবো। আর আমার ছোট ভাইটাকে দেখেন, ওই একটা নেওয়ার পরে আবার চিল্লাচিল্লি করে যে আপু আমি আরেকটা নিবো, আমি আরেকটা নিবো। দেখেন আমার সাথে ও কি বায়না শুরু করে, আমাকে ওটা দিয়ে বলে আমি আরেকটা নিয়ে আসি, ও আরেকটা ভাঙতে যায়। আসলে বড়দের থেকেই ছোটরা শিখে, ও তো বড়দের দেখতেছে চুরি করতে, ওও তাই চুরি করতে গিয়েছিল। সবাই আমরা অনেক মজা করে কুশল খেয়েছি। কুশলগুলো অনেক চিকন ছিল বাট খুবই মিষ্টি ছিল। কুশল গোলা চুরি করার জন্য আমরা আগে থেকেই জমিওয়ালার কাছে সরি বলে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।